আমরা আবারও চলে আসলাম আবদুল্লাহর বাড়িতে। আবদুল্লাহ যে বাসস্থান বর্তমানে যেখানে আছে আমরা সেটা দেখতে পাচ্ছি, এখানেই উনি এখন বসবাস করছেন। তো আমরা আমাদের এক প্রবাসী ছোট ভাই ওয়াসিম ইরাক থেকে কিছু সাহায্য পাঠিয়েছে, আমরা সেটা দেওয়ার জন্য এখানে এসেছি। ওনাদের পেয়ে গেছি। আমাদের এক ছোট ভাই, তার নাম হচ্ছে ওয়াসিম, সে ইরাকে থাকে, ছোট পুটিমারি বাড়ি।
জি
তো সে আপনাদের জন্য দুই হাজার টাকা হাদিয়া হিসাবে দিয়েছে মুসলিমের জন্য, এবং তার মায়ের জন্য, তার মা মারা গেছে, তার মায়ের দোয়া করার জন্য তাই অনুরোধ জানিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা একটা দোয়া করে দিলে পারে, ঠিক আছে, দু হাজার টাকা দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, আমরা আছি শোনা, আলহামদুলিল্লাহ।
এটা আমাদের মামুন বন্ধু সেই টাকাটা এখন তার হাতে তুলে দিচ্ছে।
তার জন্য মা স্বর্গবাসী হয়, তুমি যেন হয় না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারা তাদের জন্য একটু দোয়া একটু দোয়া করে দেন যাতে
হ্যাঁ, প্রার্থনা এখন দোয়া করবো আল্লাহ তার ইয়েতে দোয়া করবো সবসময়।
ভালো রাখুক,
আমার জন্য যে ইয়ে করবে আমি তার জন্য আছি শোনা। সবসময় চাই যে মানুষে আমার যেরকম হেল্প করছে আমি তাদের জন্য যেন এ করতে পারি।
হেল্প করতে পারে।
এটা আমরা খুব কষ্টই ছিলাম, এখন একটু আল্লাহ আমার ভালোই রেখেছে,
এখন খুব অনেক ভালো আমরা।
এখন পর্যন্ত সাহায্য সহযোগিতা কেমন কি পাইলেন?
এটা খুব ভালো। এখনো কিছু কিছু উঠেছে, এদের এদের একটু যাচ্ছে মধ্যে যাচ্ছে এখন হলে হাট করে বেশি তো, গুয়াহাটার মানুষ বেশি এখন, যে ওই ঘরটা নিয়ে চিন্তা।
হুম হুম
আর আমাদের একটু তুলেছে, তা আমাদের কটা ঋণ মিন আছে তো মধ্যে, ওই জন্য একটু তুলে একবারে সে ঋণগুলো ওরা শোধ করতে চাইছে।
হুম,
শুনলাম নাকি অনেকগুলো পাঞ্জাবি পেয়েছেন, পাজামা পাঞ্জাবি
হ্যাঁ, অনেকগুলো পাইছে,
ও আছে আছে, ওই এক এক সময় এক একটা
কতগুলা পেয়েছেন
তা প্রায় পনেরোটা হয়ে গেছে।
সাহায্য পনেরোটা পেয়েছে।
পাঞ্জাবি?
জি,
আর সাত দিন আমাদের এই যে নয় এগারো দিন না কদিন হচ্ছে, নয় দিন না দশ দিন ভাত রান্না করে খাতে দিইনি, ভাত সবাই এনে দিচ্ছে, আমাদের খুব যত্নে রেখেছে।
আজ নয় দিন, নয় দিন, নয় দিন আছে।
এই ধর্মে এসে আমরা যে কী পাইছি আমরা নিজেই কী করছি না। আরও কত বছর আগে আসতেই তো যে কী জায়গায় ছিলাম বলা যাবে না, আর কি শান্তির জায়গা। এখনও তো কেউ করে না, মনে আইসে একজনার মারা গিয়েছে, তার হাতে করে মাটি দিয়ে আসে ভুল হতে পারছে না। বলছিলাম কি করলাম, কি সুন্দর জায়গায় রেখেছে, কি সুন্দর ব্যবহার। আর এই সময় আমি যে কত আল্লাহর কাছে দোয়া করছে আমার আরও কিছুদিন আগে আমার আশা বেশি ভালো ছিল। আমি সব সময় চাই যে ইসলাম ধর্মের মতো ধর্ম কোনোটাই হবে না, সবসময় ধর্ম শান্তি, আমরা সবসময় সবটাইতে আমরা শান্তি পাইছি, আমাদের কোনো ইয়ে নেই।
ধর্ম নেই, এগুলো শান্তির ধর্ম।
আরও আল্লাহ ওয়াসিমের মা যেন জান্নাত মারা গিয়েছে, জান্নাতবাসী হোক আল্লাহ, তার যেন কবুল করে নিও আল্লাহ,
ওয়াসিম মা মারা গিয়েছে, হ্যাঁ, জান্নাতে যেন হোক, তার জন্য আমার দু হাজার টাকা পাঠাইছে, তার জন্য উপর আল্লাহ যেন ভালোই রাখে।
জান্নাতবাসী করে আল্লাহ। তার মার কামাই খাতে পারেনি ছেলে, কার কামাই কি দেখায়।
তো ঠিক আছে, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ।
আচ্ছা জি
ঠিক আছে,
হ্যাঁ, আবার দেখা হবে, যদি কেউ
জি
আচ্ছা ঠিক আছে, আর
সাহায্য সহযোগিতা করে আমি নিয়ে এসে দেবো, যদি আমার কাছে দেয়। আর আপনাদের বিকাশ নাম্বার দেওয়া আছে ইয়েতে,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আছে
ফেসবুকে, ওখান থেকে
সমস্যা
আমার বিকাশ
অনেক অনেকে হয়তো আপনার কাছে ফোন টোন করছে, তাই না?
নেই, আপনার কাছে পারলে তো আমার
ফোন
না, ফোন এখনো বিদেশ থেকে আমার কাছে কেউ করিনি।
না কোনো কেউ দেয়নি, কেউ দেয়নি,
না, দেশ থেকে কেউ ফোন করে না,
না, বিদেশ থেকে এখনো করিনি।
না না।
দেশ থেকে বাংলাদেশ থেকে কেউ ফোন করছে না।
হ্যাঁ কইরেছে একজনা মোটামুটি চুয়াডাঙ্গা না এদিক কোথায় আসছিল, বলছে যে টিন কিমেন কিনে দেবো।
কি যে বলে তো
তা আমি বললাম যে আপনি আসেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ জায়গা দেখতে বলেছে।
জায়গা দেখতে বলেছে, জায়গা দেখতে বলেছে, বলছে একটু আমি মোটা করে ঘর করতে চাই একটু,
তা আমি বললাম যে আপনারা আসেন, সবাই দেখুক, দেখে টেকে।
আমাকেও একজন বলছিল যে এরকম আমি জায়গা কিনে দেবো, অনেকজন বলছিল, এখন পর্যন্ত হয়তো আপনার
এরকম কোনো আমাদের
কিন্তু আমাদের বাসায় এখনো কেউ আসেনি এখন, কিন্তু মোবাইলে বলেছে দুই তিন দিন।
যোগাযোগ হয়েছে। ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবে, যোগাযোগ
হ্যাঁ সবাই যোগাযোগ
জি
করলে পরে আপনার নাম্বার দেওয়া আছে।
করছে, একটু টাইম লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমরা টাইম তা লাগুক, সমস্যা নেই শোনা,
জি, এটা এখন একটু টাইম লাগবে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন
আমরা এখন আচ্ছা
আচ্ছা জি,
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারাও ভালো থাকেন, আমরা সবসময় আল্লাহ
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
কাছে।